হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে বলবো, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক দিয়ে শুরু করো দেখা। তো তোমরা যারা নতুন, একদম নতুন সেলাই শিখছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি তো সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। তো দেখো, এখানে আমি একটা 3 পিস চুড়িদার পিস নিয়ে নিয়েছি। তো এই পিসটি আমি দেখো খুলে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এটা হলো 3 পিস। এটা হলো দেখো নিচের দিকে এখানে একটা লেস লাগানো আছে। প্রথমে আমি লেসটিকে খুলে নেব। তো দেখো খুলে নিয়েছি। আর এটা হলো দেখো ডিজাইন আছে, আর এটা হলো সামনের দিক। আর আমি লেসটিকে খুলে নিয়েছি। এটা আমি চুড়িদার তৈরি করার পর আমি এটাকে লাগিয়ে নেব। তো প্রথমে দেখো আমি দুটো পার্ট আলাদা আলাদা করে নিয়েছি। আর এটা হলো সামনের পার্ট। তো সামনের পার্ট দেখো এই যে ছাপা ডিজাইন আছে, তো ঠিক আমরা চুড়িদারটিকে কিভাবে ভাঁজ করব দেখে নাও। তো আমরা ঠিক মাঝ বরাবর যেমন তেমনভাবেই আমরা চুড়িদারটিকে একবার ভাঁজ করে নিলাম। তো দেখো নিচে যে আমার অসমান যে কাপড় আছে সেই কাপড়টিকে আমি পুরো ফিতে দিয়ে দাগ কেটে সোজা করে সমান করে কেটে নেব। এটা হলো এক্সট্রা কাপড়। তো দেখো আমি এটাকে কেটে নিচ্ছি। আর এগুলো 3 পিস চুড়িদার কাটিং করা একদমই সহজ, ভয় পাবে না। তো দেখো আমরা যেহেতু এখানে ডিজাইন আছে, তো ডিজাইনটিকে আমরা তো অবশ্যই রাখবো। তো ডিজাইনটিকে রেখে আমরা কাটিং করব এবং ড্রয়িং করব। তো প্রথমে আমরা কি করব, যে নিচে আমরা তো যেহেতু একটা লেস ছিল, লেসটিকে খুলে নিয়েছি। তো এটা হলো সামনের পার্ট, আমরা জয়েন্ট সাইড থেকে সেলাইটি করব। তো প্রথমে দেখো আমরা 1 ইঞ্চি করে দাগ কেটে নেব। তো ফিতে ধরে দেখো আমি 1 ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। এটা আমার নিচে ফোল্ড করার জন্য দাগটি আমি দিয়ে নিলাম। তো 1 ইঞ্চি আমি রেখে দিলাম ফোল্ড করার জন্য। এবারে যে নিচে 1 ইঞ্চি দাগ রেখেছি, তো সেই দাগ থেকে আমরা ওপর পর্যন্ত যে মাপ লম্বা সেটা আমরা নিয়ে নেব। তো দেখো আমার 40 ঝুল, তো 40 আমরা এখান থেকে নিচে 1 ইঞ্চি আর ওপরে 1 ইঞ্চি, টোটাল আমরা 40, আর এদিকে ওপরে নিয়ে নিলাম 41 ইঞ্চিতে দাগ। তো বুঝতে পারছো আমি প্রথমে লম্বার মাপটি নিয়ে নিলাম। তো একই সমান করে আমরা নিচের 1 ইঞ্চি যে দাগ, সেই দাগ থেকে আমরা টোটালে 41 ইঞ্চি নিলাম। তার মানে হলো এখান থেকে টোটাল 41 ইঞ্চি আর নিচের 1 ইঞ্চি, তাহলে হলো টোটাল 42 ইঞ্চি। তো এটা 1 ইঞ্চি, এটা আমার টোটাল ভাঁজ 1 ইঞ্চি চলে যাবে। তো এখান থেকে এটা আমার টোটাল 42 ইঞ্চি। তো বুঝতে পারলে। এরপর আমরা নিয়ে নেব পুট। তো পুট আমাদের যেটা হবে সেটাকে ভাগ করতে হবে 2 দিয়ে। তো দেখো আমি এখানে 13 ফুট, তো 13 ফুটের আমরা দুই ভাগ করলে, তো দেখো এখানে 6.5 ইঞ্চিতে আমি একটি পুটের দাগ কেটে নিলাম। তো এখান থেকে মোহরা নিয়ে নেব আমরা 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। তো লম্বাভাবে ফিতেটিকে রেখে এটা দাগ কেটে নিলাম, আর মোহরা থেকে যেখান থেকে সেটা আমি লম্বাভাবে একটি দাগ কেটে দিলাম। তো দেখো এরপর আমরা নিয়ে নেব বডির মাপ। তো আমাদের বডি যেটা হবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো আমাদের বডি হলো 36, তো 4 9 36, 9 ইঞ্চি নিয়ে নিলাম, আর এখান থেকে আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো বুঝতে পারছো, তো টোটাল এখানে 1 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর দেখো মোহরাতে আমি 1 ইঞ্চিতে রাউন্ড করে দিচ্ছি। তো এখানে 1 ইঞ্চিতে রাউন্ড করে দিলাম, দেখতে পাচ্ছ। তো এরপর দেখো কতটা সহজ। এরপর দেখো ওপর থেকে আমরা নিয়ে নেব 15 ইঞ্চিতে দাগ। তো 15 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি দেখো। আর তোমরা আমার এই চুড়িদার কাটিং দেখে যে কোনো সাইজের চুড়িদার তোমরা কাটিং করতে পারবে একদম সহজভাবে। তো দেখো 15 ইঞ্চিতে ওপর থেকে সোজা একটি দাগ কেটে নিলাম। এরপর দেখো ওপর থেকে আবারও আমরা হিপের যে মাপ সেটা আমরা 21 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। তো এখান থেকে আমরা 21 ইঞ্চিতে সোজা দাগ কেটে নেব। তো ফিতে ধরে সোজা একটি দাগ কেটে নিচ্ছি দেখো। তো বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো এখান থেকে আমি নিয়েছি 15 ইঞ্চি। এবার দেখো এই 15 ইঞ্চির এখানে আমরা নিয়ে নেব পেটের মাপ, সেটা হলো দেখো 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এখান থেকে এক্সট্রা নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব আমরা হিপের মাপ। তো হিপের মাপ আমরা 9 ইঞ্চি নিয়ে নেব এখান থেকে, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো বুঝতে পারলে, এবারে এই তিনটে দাগ আমরা ফিতে ধরে মিলিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন একদম ভয় পাবে না, চুড়িদার কাটিং একদম সহজ। এটা 3 পিস। আমি দেখো প্রথমে এটা হলো আমার সামনের পার্ট। তো সামনের পার্ট আমরা এইভাবে ভাঁজ করে কেটে নিচ্ছি ড্রয়িং করে। তো দেখো এরপর নিয়ে নেব আমরা নিচের যে ঘের, সেই ঘেরের মাপ। তো আমরা নিচে ঘেরের মাপ নিয়ে নেব 11 ইঞ্চি। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো 12, 13। এরপর দেখো আমি দাগ কেটে নিয়েছি। এরপর এখান থেকে ফিতে ধরে দাগটিকে মিলিয়ে নেব। তো সব দাগগুলো আমি পরপর এইভাবে ফিতে ধরে মিলিয়ে নেব। তো নিচে আমি 11 ইঞ্চি ঘের রেখেছি এবং 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি। তো আমি সব দাগগুলো পরপর এইরকমভাবে মিলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা সেলাই শিখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব সহজভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি, তোমরা যাতে সেলাইটি শিখতে পারো এবং সেলাই শিখে তোমরাও বাড়িতে বসে ইনকাম করতে পারো। তো দেখো নিচ থেকে কোনা বেড যাতে না হয় তার জন্য আমি 1 ইঞ্চি ও নিচ থেকে দেখো রাউন্ড করে দিচ্ছি। তো এটাকে আমি পরে কেটে নেব, তাহলে কোনা বের হবে না। তো দেখো আমার ড্রয়িং কমপ্লিট। এই ড্রয়িংটা একদম সহজ। তো এখানে নিচে নিয়েছি 1 ইঞ্চি ফোল্ড করার জন্য, দেখতে পাচ্ছ।
একদম সহজ। এখান থেকে নিয়েছি দেখো কতটা সহজ, এটা 6.5 ইঞ্চি পুট এবং 6.5 ইঞ্চি মোহরা। এখান থেকে নিয়েছি বডি 9 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা, বুঝতে পারলে? দেখো 1 ইঞ্চিতে মোহরাতে রাউন্ড করেছি। এরপর থেকে ওপর থেকে 15 ইঞ্চি নিয়েছি, এখানে 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা। ওপর থেকে আবারও হিপে নিয়েছি 21 ইঞ্চি আর এখান থেকে 9 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রা। তো বুঝতে পারলে? এবার দেখো নিচে যে ঘেরের মাপ সেটা নিয়েছি 11 ইঞ্চি আর এখান থেকে 1 ইঞ্চি। তো টোটাল আমি সব দাগগুলো মিলিয়ে নিয়েছি। তো দেখো এরপর আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে কতটা সহজভাবে। এরপর আমি চুড়িদারটিকে কেটে নেব। তো কেটে তোমাদের দেখাবো কত সহজ। তো দেখো আমি চুড়িদারটিকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা নতুন, একদম নতুন, খুব ভয় পাচ্ছ সেলাই শিখতে, তোমরা একদম ভয় পাবে না, একদম সহজ ইজি ব্যাপার। তো দেখো আমার সামনের পার্ট কাটিং হয়ে গেল। তো এরপর আমি পিছনের যে পার্ট সেটা নিয়ে নিলাম। তো পিছনের পার্ট দেখো আমরা এক সাইড থেকে ভাঁজ করে নেব, একবার ভাঁজ করে নেব। ডিজাইনের সঙ্গে ডিজাইনটা আমি নিচের দিকে যেহেতু পড়বে, দেখো এখানে ডিজাইনটা নিচের দিকে পড়বে ঘেরের। তারপর দেখো এখানে আমি পুরোটা ভাঁজ করব না, কারণ এই সাইড থেকে আমরা হাতা কাটিং করব সেই জন্য। তো কাপড়টা কিছু বেঁচে যাবে। তারপরে দেখো আমরা যে সামনের পার্ট কাটিং করেছি, তো জয়েন্ট সাইড থেকে আমি সামনের পার্টটিকে এইরকমভাবে বসিয়ে নেব। তো সমানভাবে বসিয়ে নেব দেখো। তো জয়েন্ট সাইডের সঙ্গে জয়েন্ট সাইড অবশ্যই রাখবে, আর উল্টোভাবে কাপড় কাটিং করতে হয় তোমরা জানোই। তো এরপর দেখো এদিকে আমি সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমরা কি করব, যে পিছনের যে পার্ট সেই পার্টটিকেও আমরা দেখো কেটে নেব, এই দুটো জয়েন্ট সাইড। তো এরপর দেখো আমরা ঠিক যেমনভাবে ওপরের পার্টটিকে রেখেছি ঠিক তেমনভাবে আমরা কাটিং করে নেব একই মাপ অনুযায়ী। তো দেখতেই থাকো। তো তোমরা ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও ভালো লাগলে। তো বন্ধুরা, তোমাদের যদি এখানে কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটো পার্টই আমি কেটে নিয়েছি। তো এখানে আমার দুটো পার্টই আছে, তো এক্সট্রা কাপড় আমি এখান থেকে বের করে নেব। তো দেখো
দেখো দুটো পার্ট আমি বের করে নিয়েছি, আর এটা হলো সামনের পার্ট। তো সামনের পার্টের আমি হাফ ইঞ্চি করে তালপাট কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মোহরার সাইডে আমি তালপাট কেটে নিলাম। এরপর দেখো এটা হলো সামনের সাইড আর এটা হলো পিছনের পার্ট। তো এবারে দেখো এখান থেকে আমরা যে গলা সামনে এবং পিছনে সে গলা কাটিং করব। তো দেখো এখানে আমি 2.5 ইঞ্চিতে একটি গলার চওড়া দাগ কেটে নিচ্ছি। তো এটা হলো 2.5 ইঞ্চি এবং দেখো আমরা গলার যে লম্বা সেটা নিয়ে নেব। তো আমরা সবসময় ডিজাইনটিকে রাখার চেষ্টা করব। তো দেখো এখানে বেশি বড় গলা করব না, তো এটা আমি 6 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। তো এখান থেকে দেখো এটিকে বক্স বানিয়ে নেব। তো এটা হলো 6 ইঞ্চি লম্বা এবং চওড়াই নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে বক্স বানিয়ে নেব। তো পুরো গলার রাউন্ডটা এবার আমি দেখো বক্স বানিয়ে নিয়েছি। এবারে রাউন্ড শেপ করে দেবো, মানে গোল গলা করে দিচ্ছি। তো গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সহজভাবে তারপর আমরা ডিজাইনটুকু থেকে যাবে, এরপর আর ডিজাইন কাটা পড়বে না। তো দেখো এরপর আমরা গলাটা কেটে নেব। তো দেখো গলা কাটিং করে নিচ্ছি। তো গলা কাটিং করা হয়ে গেছে। তো এখানে দেখো যে পুটটিকে আমরা হাফ ইঞ্চি ডাউন করে নেব কাঁধের দিকে। তো দেখো কেটে নিলাম হাফ ইঞ্চি করে কাঁধের দিকটা। এবারে আমরা করে নেব, এটা হলো সামনের পার্ট রেডি হয়ে গেছে। তো সামনের পার্টটিকে রেখে আমরা দেখো যে পিছনের পার্টটিকে নিয়ে নেব। তো পিছনের পার্টটিকে নিয়ে নিয়েছি আর এখানেও পিছনের পার্টের গলার চওড়া আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি। তো ফিতে ধরে 2.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম এবং এর যে লম্বা গলার সেটাও আমরা এখান থেকে 7 ইঞ্চিতে নিয়ে নিলাম। তো এরপর দেখো এখানেও আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব এবং ওপর থেকে 7 ইঞ্চি। এবার এটিকে বক্স বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ফিতে ধরে বক্স বানিয়ে নিলাম। এবারে এখান থেকেও আমরা এটা রাউন্ড শেপ করে দেব, মানে গোল গলা করে দেব। তো দেখো এটা আমরা গোল গলা করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি বুঝতে না পারো প্লিজ কমেন্ট করে জানাবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি গলাটা কেটে নিলাম আর এখান থেকেও আমরা পুট হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। তো চুড়িদারটি আমার কাটিং কমপ্লিট। এরপর এক্সট্রা কাপড় থেকে আমি হাতা কাটিং করে নেব। তো সেটা আর আমি তোমাদের দেখালাম না। তো এর সেলাই ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.